আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ বাকমিল্লা রহমান রহিম কুল্লোমান রবুল জালালিবিকাম কুল্ল হফসেন জায়কাতুল মত বাল্লাহ হিয়াউল ইন্দাবি হিন্দুর জাহুন সম্মানিত মুসলিম সম্মানিত সংগ্রামী জনতা আজকে আমরা জুলাই বিপ্লবের সম্মুখ সারীর যোদ্ধা বীর শহীদ শরীফ ওসমান হাদির নামাজের জানাজা আদায়ের জন্য সমবেত হয়েছি তিনি শাহাদত বরণ করেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাকে যেন শাহাদতের মর্যাদা দান করেন এবং তার জীবনের ত্রুটি বিচ্ছিত আল্লাহ তারা মার্জনা করেন আল্লাহ তার কবরকে জন্নতরুল ফেরদৌসের টুকরা বানিয়ে দেন এবং তিনি যে স্বপ্ন দেখেছিলেন বাদ বিরোধী এটা ইনসাফ ভিত্তিক সমাজ যে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেছিলেন তার পূর্ণতা দেওয়ার জন্য দেশবাসীকে আপনি তৌফিক দান করুন সারা বাংলাদেশ আজ কাঁদছে ধর্ম মন্ত্রণালয়ের নির্দেশনায় বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব মসজিদে আমাদের ভাই জনাব শরীফ ওসমান হাদির জন্য দোয়া খতমে কোরআন জিকির আজকার সম্পন্ন হয়েছে আমি তার জীবন বৃত্তান্ত পাঠ করছি উনিশশো সালের তিরিশ জুন জালকাটি জেলার নলসিটি উপজেলার জন্ম নেওয়া কবি শরীফ ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠেছেন তার খুর্দার যুক্তি দেশপ্রেম মানবিক মূল্যবোধ দৃঢ়তা দিয়ে তিনি দেশকে ভালোবেসেছেন জান দেব কিন্তু জুলাই দেব না এই শ্লোগান বুকে ধারণ করা হাদি ছিলেন গুম খুন ও বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া আওয়ামী লীগের বিরুদ্ধে জুলাই পরবর্তী সবচাইতে বিরোধী একটা ইনসব ভিত্তিক সমাজে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেছিলেন তার পূর্ণতা দেওয়ার জন্য দেশবাসীকে আপনি তফিক দান করুন সারা বাংলাদেশ আজ কাঁদছে ধর্ম মন্ত্রণালয়ের নির্দেশনায় বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব মসজিদে আমাদের ভাই জনাব শরীফ ওসমান হাদির জন্য দোয়া খতমা কোরআন জিকির আসকার সম্পন্ন হয়েছে আমি তার জীবন বৃত্তান্ত পাঠ করছি উনিশশো সালের তিরিশ জুন জালকাটি জেলার নলসিটি উপজেলার জন্ম নেওয়া কবি শরীফ ওসমান হাদি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠেছেন তার খুরদার যুক্তি দেশপ্রেম মানবিক মূল্যবোধ দৃঢ়তা দিয়ে তিনি দেশকে ভালোবেসেছেন জান দেব কিন্তু জুলাই দেব না এই শ্লোগান বুকে ধারণ করা হাদি ছিলেন গুম খুন ও বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া ফেসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে জুলাই পরবর্তী সবচাইতে তীব্র কণ্ঠ নতুন বাংলাদেশের সাংস্কৃতিক ন্যারেটিভ নির্মাণে শরিক হওয়ার জন্য প্রতিষ্ঠা করেছিলেন ইনকলাভ কালচারাল সেন্টার বাংলাদেশের সর্বভৌমত্ব বিরোধী খনিরা বারোই ডিসেম্বর দুপুরে জুমার নামাজের পরপরই তাকে গুলি করে আঠারোই ডিসেম্বর দুই হাজার রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে শাহাদত বরণ করেন বীর ওসমান হাদি ওরা ওসমান হাদিকে নিশ্চিন্ন করতে চেয়েছিল আর ওসমান হাদে হয়ে উঠলেন আমাদের সবচেয়ে বড় প্রতীক স্বাধীনতা এবং সর্বভৌমত্বের আল্লাহ তালা ওনার মাক করুন এবং বেহস্টের অসংখ্য না জনে দিয়ে আল্লাহ তাকে সম্মানিত করুন আমিন Herr Kohn.